আচ্ছা, হুট করে যদি আপনি দেখেন আপনি যে মানুষটার সাথে প্রতিদিন বাইরে গেলে চলাফেরা করতেন বা প্রতিদিন যে মানুষের সাথে আড্ডা দিতেন, সবসময় বাইরে যাইতেন, যেখানে যাইতেন ওই মানুষটার সাথে আড্ডা দিতেন, এবং কি আপনি যদি নামাজ পড়তে যাইতেন প্রতিদিন ওর সাথে যাইতেন, আর যাইলে শুধু একটা মানুষের সাথে কথা বলতেন, আড্ডা দিতেন, সেই মানুষটা হুট করে আপনার সাথে এক সপ্তাহ কথা বলতেছে না, দেখা করতেছে না, বা তার সাথে দেখা হইতেছে না, তো ভাবতেছেন কি 1 ঘন্টা পরে বা 30 মিনিট পরে ওর কাছে যাইবেন, যাওয়ার পর ওর সাথে কথা বলবেন। ঠিক 1 ঘন্টা আগেই শুনতে পাইলেন যে সেই মানুষটা আর দুনিয়াতে নাই, সেই মানুষটা আর পৃথিবীতে নাই। আপনার কাছে কেমন ফিল হইব? তার না আপনার মানে যে মানুষটা আপনার সাথে চলতো ফিরতো খাইতো, সবসময় তার সাথে চলাফেরা করতেন, আশেপাশে প্রতিটা স্মৃতি তারে নিয়ে ভাবতেছেন একটু পরে তার কাছে যাইবেন, মানে ঘোরাফেরা করবেন, তার সাথে কথাবার্তা করবেন, অনেকগুলো কথা জমা আছে, ওই কথাগুলো তার কাছে শেয়ার করবেন। অনেকগুলো তার মানে এক সপ্তাহ সবসময় তার সাথে চলতাম, কিন্তু এখন অনেক দিন হয়েছে ওর সাথে কথাবার্তা হইতেছে না, দেখা হইতেছে না, অনেকগুলা কথা আপনার ভিতরে জমা আছে, তার সাথে শেয়ার করবেন, কথাবার্তা বলবেন। তখন আপনি যদি যায় দেখেন বা যাওয়ার আগে একটু শুনেন যে সে আর পৃথিবীতে নাই, তাহলে আপনার কাছে কেমন লাগবো? কালকে রাতে ঠিক আমার কাছে ঠিক এমনই লাগছে। আমার এই ভিডিওটা কালকে রাতে করতাম, কিন্তু দেখা গেছে আমার অবস্থা অতটা ভালো ছিল না, খুবই খারাপ ছিল, তার জন্য করতে পারি নাই। আসলে কি, একটা লোক ছিল আমাদের, আমি যে দোকানে কাজ করি এর পাশের দোকানেই, তো ওনার সাথে আমি, উনি ইন্ডিয়ান ছিল, 33 বছর আপনি এই সৌদি আরব ছিল, বয়সটা 33 বছর হইলো, কিন্তু দেখা গেছে মনের দিক দিয়ে খুব ভালো ছিল, এমনকি অনেক ভালো ছিল, ইয়াং ইয়াং টাইপের ছিল। আমি যখন নতুন ফোনটা কিনছিলাম তখন উনি এই ফোনটা দেখে উনি খুব খুশি হয়েছিল। উনি বলছিল উনি একটা ফোন কিনবে, সেম সেম উনি একটা ফোন কিনবে, এবং উনি একটা হেডফোন ইয়ারফোন কিনছিল আপনার প্রায় 450 রিয়াল দিয়া। তো আমার বলতেছে কেমন হয়েছে, আমার কাছে আইছে ফোনটা, ইয়ারফোনটা কেনার পরে আগে আমার কাছে আইছে, আমার দেখাইছে, সে দেখা তো কেমন হয়েছে। পরে আমি দেখলাম ভালোই হয়েছে, সবকিছু ঠিকঠাক মতোই আছে। ঠিক সেই মানুষটাই আমি কালকে শুনলাম যে অনেকদিন সে দেখা হইতেছে না, তার কাছে যাই কথাবার্তা বলি ভালো লাগতেছে না। এর আগে একটু আগে শুনলাম যে উনি নাকি মারা গেছে। আমার বাবা সবসময় বলতো কি, দেখো সে তুমি এখানে আসছো, এখানে মানুষের জন্য খুব মায়া লাগতেছে, এখন আবার ওইখানে যাবে, ওইখানে গেলে ওইখানে মানুষের জন্য, প্রবাসে আসলে প্রবাসে মানুষের জন্য মায়া লাগবে, সব কিছু থাকবে। আমি বলছি ওইখানে যে আমার তো আপন কেউই নেই, কারোর জন্য কি মায়া লাগবো, কতটা খারাপ লাগবো। আসলে এখানে আসার পরে দেখা গেছে অনেক মানুষের সাথে চলতে চলতে অনেকের লাগে ভালো লাগা অনেক কিছু চলে আইছে। সে সময় তো ওই লোকটার সাথে আমার বেশি সময় কাটতো। দেখা গেছে ওই লোকটা মন মানসিকতা অনেকটাই ভালো ছিল, আমাদের সাথে মিলতো, কথাবার্তা সব দিক দিয়ে আমাদের সাথে মিলতো, তো খুবই ভালো ছিল। পরবর্তীতে মানে কি কম, আমার আর বলার কোনো ভাষা নাই। আমার বাবার কথা শুনতে আসলে এতটা মায়া লাগতো ওনার জন্য বলার বাইরে। ঠিক ওই মানুষটাই যখন পৃথিবী থেকে চলে গেছে, আমি শুনছি কি তাও আমি জানতাম না। আমার সাথে নামাজ পড়ে আসার পরে ওইখানে ছিল, আসার পরে নাকি স্ট্রোক করছে, প্রথম স্ট্রোকে নিয়ে গেছে, সিটিতে নিয়ে গেছে, নিয়ে এক সপ্তাহ ছিল এখানে, এক সপ্তাহ পরেই উনি দুনিয়া থেকে বিদায় নিছে।
আসলে বইলা বোঝানোর মতো কোনো একটা কথা না, আসলে আমার লগে এমন হয়। আমি লাইফে যারাই চাই, মানে যার সাথে খুব ভালো একটা সম্পর্ক হয়, মনে হয় যে পৃথিবী থেকে চলে যায়। আমার সাথে এমনই ফিল হয়, মানে আমি লাইফে যারাই চাই বা যেই কিছু চাই, পৃথিবীতে যে মানে ছেড়ে চলে যায় বা আমার ছেড়ে চলে যায়, এরকম কিছু একটা জিনিস হয়ে যায় গা। খুবই খারাপ লাগতেছে, আসলে বলার মতো ভাষা নাই। নামাজ পড়তে যাই, যাওয়ার পর আগে দেখলে দূর থেকে দেখলে শিহাব একটা ডাক দিত, বা আমি দেখলে দূর থেকে দেখলে আমি ডাক দিতাম, যে এক জায়গায় যেয়ে বসতাম, এক জায়গায় যেয়ে কথাবার্তা বলতাম। সবাই দোয়া করবেন ওনার জন্য, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করুক।